নদিয়ার আসাননগরে একই কাণ্ড ঘটে গেল। বিজেপির হাতে আক্রমণের শিকার হলো তৃণমূল নেতা, তা নিয়ে উত্তেজনা ছড়ালো পুরো আসাননগর জুড়ে। নদিয়ার ভীমপুর থানার অন্তর্গত আসাননগর বাজারে সন্ধ্যা নাগাদ এক তৃণমূল কর্মী বাজার করে বাড়ি ফেরার সময় বিজেপির কর্মীদের হাতে আক্রান্ত হন। ওই তৃণমূল নেতার নাম আমানতুল্লাহ মণ্ডল। তিনি পোড়াগাছা পঞ্চায়েতে বসবাস করেন। জানা যায়, বিজেপি কর্মী রাজেশ মণ্ডল, প্রভাত দাস আমানতুল্লাহর মোটর সাইকেল আটকে মদ খাওয়ার টাকা দাবি করে। অভিযোগ, টাকা দিতে অস্বীকার করলেই তাকে বেধড়ক মারধর করে বিজেপি কর্মীরা। ওই তৃণমূল নেতা মারের হাত থেকে বাঁচবার জন্য জয়পুর মার্বেলের দোকানের ভিতর ঢুকে পড়লে ওই দোকানে সিসি ক্যামেরার ফুটেজ দেখা যায়। ওই দোকান ঘর থেকেই বার করে নিয়ে এসে তাকে বেধড়ক মারধর করা হয়। খবরটি চারিদিকে ছড়িয়ে পড়তে স্থানীয় মানুষজন এসে তাকে উদ্ধার করে আসাননগর গ্রামীণ হাসপাতালে নিয়ে যায়। পরবর্তীতে তৃণমূলের সমর্থক পিন্টু, রিপন ও পার্থ সহ একাধিক ছেলেরা মিলে আসাননগর বাজারে রাজেশ মণ্ডলের বাবা গণেশ মণ্ডলকে দেখতে পেয়ে বেধড়ক মারধর করে এবং স্থানীয় লোকজন তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে তার চিকিৎসার জন্য একই হাসপাতালে নিয়ে যায়। উভয় পক্ষের ভীমপুর থানায় অভিযোগ দায়ের করে। অভিযোগ পাওয়ার পরেই তদন্ত শুরু করেছে ভীমপুর থানার পুলিশ।
সেটা হচ্ছে, আমি কালকে তো জানতাম না আর কি, আজকে সকালবেলা আমি শুনলাম আর কি। তারপর দু এক জায়গায় ফোন করে জানলাম ডিটেলস, এই ব্যাপার শুনছি, এটা কি ব্যাপার, লোক মুখে শুনছি এটা কি ব্যাপার। ওরা বললো হ্যাঁ কালকে একটা ঝামেলা আসাননগর হয়েছে, তাতে তৃণমূলরা ওই গণেশ এবং গণেশের ছেলেকে মেরেছে। কালকে রাত্রে আসাননগর হসপিটালে ভর্তি ছিল, ওখান থেকে রেফারেন্স করে তারপরে আমাদের কৃষ্ণনগর শক্তিনগর হসপিটালে ভর্তি করতে আজকে গিয়েছে।
হুম
তবে কতদূর কী হয়েছে, ভর্তি হয়েছে কিনা আমি ঠিক বলতে পারছি না। তো যাই হোক, একটা কী ঝামেলা হয়েছে, ওরা মারধর করেছে, এটা ঠিক না। একটা মীমাংসা টিমাংসা সবার ডেকে এনে করতে হতো। এলাকা শিথিল আছে, আমরা চাচ্ছি এরম শিথিলভাবে দল গণতান্ত্রিক অধিকার, যে যেটা ভালো বুঝবে সে সেটা করবে।
হুম
কিন্তু এক জায়গায় আমরা ভাই ভাই গণ্ডগোল করবো, একটা কিছু ইস্যু ভিত্তিক গণ্ডগোল বাঁধিয়ে একজন হসপিটালে যাবে, একজন মারা যাবে, এটা তো ঠিক না আর কি।
কি নিয়ে ওরা গন্ডগোল করে মারামারি করে আমার রাজীবেরও মারিয়েছে। আর রাজীবের খবর শুনে ওর বাবা হয়তো গিয়েছে, যাই ওর বাবা মোটর সাইকেলটা থুইয়ে বলে যে ওই মোটর সাইকেলটা ওদের বাড়ি মধ্যে থুয়ে আসো। ওদের বাড়ির মধ্যে থুতে গিয়েছে, থুইয়ে নিজের সাইকেলটা নিয়ে ঘুরে চলে আসছে। সেখন
হুম।
হইল আমার ছেলের খুব মারামারি আছে, সাইকেলের তো ফেলাই দিয়েছে পাকা রাস্তায়, দিয়ে তো খুব মারামারি আছে, মারিয়ে তারপরে হইল গে ওরা আবার কেস করতে গিয়েছে, ওরাই মারিয়েছে, তৃণমূলরাই মারিয়েছে, মারিয়ে তৃণমূলরাই আবার কেস করতে গিয়েছে।
ক ক
ওই আসাননগর সেখান মধ্যে রাত 9টা বাজে কি 10টা বাজে এখন।
কারা মেরেছে?
মারিয়েছে তৃণমূলরা,
তৃণমূলরা?
তৃণমূলরা।
Bureau report, ARANG NEWS, Nadia.